নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে jhor, যেটা 2000 সালে রিলিজ করেছিল। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছিল হচ্ছে কাজী হায়াত এবং ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছিলেন শেখ বিধান এবং হোলেন দিদার। এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, জানোয়ানু হোসেন, ডিপজল সহ আরও অনেককে। তো শাহবাজ, তারপরে আনোয়ার হোসেন। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা হবে। সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো jhor সিনেমাটা 2000 সালে রিলিজ করেছিল। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে কারা, সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নয় পুরো সিনেমার ডিটেলসে আলোচনায় যাব। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন কাজী হায়াত। সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করেছেন শেখ বিদ্যমান এবং হোসেন দিদার। সিনেমাটার পরিবেশক হিসেবে কাজ করেছেন ডিআর বিশ্বাস। ছবিটার কাহিনী, jhor-এর কাহিনী লিখেছেন কাজী হায়াত নিজেই। এবং এছাড়া চিত্রনাট্যের কথা বললে ছবির চিত্রনাট্যের কাজ করেছেন কাজী হায়াত নিজেই, সংলাপেরও কাজ করেছেন কাজী হায়াত নিজেই। সেটা সঙ্গীত পরিচালক কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং সুরকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। গীতিকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। অভিনয় করেছেন মান্না, আনোয়ারা হোসেন, ডিপজল, কাজী হায়াত, মিজু আহমেদ, তারপর ধরুন শাহবাজ, ময়ূরী, মান্না, মৌসুমী সহ আরও অনেকে। তো এটা পুরোপুরি একটা অন্য ধরনের সিনেমা। সিনেমাটা কিন্তু বেশ ভালো। jhor সিনেমাটার মধ্যে বেশ অ্যাকশন রয়েছে, ভালো কিছু রোম্যান্টিক সিন রয়েছে, সেগুলো খুবই ভালো। ছবির মধ্যে ইমোশনাল পয়েন্টটা খুব দুর্দান্তভাবে ওয়ার্ক করে, অ্যাকশনটা খুব ভালো এবং অবশ্যই কাজী হায়াত বলি বা ডিপজল বলি, প্রত্যেকের পারফরমেন্স ভালো এবং মান্নার প্রত্যেকটা জায়গায় যে সংলাপগুলো আসে সেগুলো খুব ভালো এবং লাস্টে একটা ছবিটা মেসেজ দেয়, সেই মেসেজটাও কিন্তু খুব সুন্দরভাবে ছবির মধ্যে ফুটে ওঠে। তো যারা যারা সিনেমাটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই আমাকে জানিও। আমার সিনেমাটা কিন্তু বেশ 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 ভালো লেগেছে। আমি কিন্তু সিনেমাটাকে প্রচণ্ড বেশি এনজয় করেছি। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।